নমস্কার বন্ধুরা, ভারত সরকার নাকি ট্রাম্পের ভয়ে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে? না, এটা আমি বলছি না, বরং পশ্চিমী সংবাদ মাধ্যমগুলি থেকে, বিশেষ করে রয়টার্স নিউজ এজেন্সি তাদের একটি এক্সক্লুসিভ খবরে সূত্র মারফত এই আর্টিকেলটি প্রকাশ করেছিল যে ভারতের সরকারি পাবলিক সেক্টর কোম্পানিগুলি যেমন Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum এবং ম্যাঙ্গালোর রিফাইনারি পেট্রোকেমিক্যাল ইত্যাদি রাশিয়ার থেকে খনিজ তেল কেনাকে নাকি বন্ধ করে দিয়েছে। এমনকি যেই শিপমেন্টগুলি অলরেডি ভারতে এসে পড়েছে সেগুলিকেও নাকি ট্রাম্পের নিষেধাজ্ঞার ভয়ে জাহাজ থেকে বন্দরে নামানো হচ্ছে না। শুনে অবিশ্বাস্য লাগলেও অবাক করে দিয়ে ভারতের নিউজ মিডিয়াও অ্যাজ it is এটিকে ছেপে দিয়েছিল। তাহলে আসল সত্যিটা ঠিক কী? তাহলে কি আমরা একদিনেই ট্রাম্পের সামনে ঝুঁকে গেলাম, নাকি এখানে আসলে ভারতকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে? কারণ যেখানে ট্রাম্প পর্যন্ত নিজে এই খবরকে বিশ্বাস করতে পারছে না, হ্যাঁ ট্রাম্প ঠিক কী বলেছেন সেটাও আপনাদের শোনাবো, সেখানেই রয়টার্স এমন আর্টিকেলকে প্রকাশ করে ঠিক কী অ্যাচিভ করতে চাইছে। কালকে যখন আমি এই নিউজটিকে পড়ছিলাম তখন আমিও ভাবছিলাম যে আদৌ কি এটা সত্যি খবর? কারণ যেখানে রাশিয়া ইউক্রেন সংঘাত যখন সবে মাত্র শুরু হয়েছিল এবং আমেরিকা সহ পুরো ইউরোপিয়ান ইউনিয়নও পুরো দমে ভারতের ওপর চাপ প্রয়োগ করছিল যাতে আমরা রাশিয়ার তেলকে না কিনি, সেই সময়েও যখন সকল চাপকে উপেক্ষা করে আমরা রাশিয়ার থেকে তেলকে কিনেছি, এবং তার কারণটাও কিন্তু একদম পরিষ্কার, রাশিয়া আমাদের পুরনো বন্ধু সে তো আছেই, তবে সেটা ছাড়াও শুধুমাত্র অর্থনৈতিক দিক দিয়ে ভাবলেও যেমন তেলের দাম, গুণমান, পরিবহন খরচ সব মিলিয়ে সেই মুহূর্তে এমনকি এই মুহূর্তে পর্যন্ত রাশিয়ার তেলের বিকল্প পাওয়া এক প্রকার অসম্ভব বিষয়। কারণ রাশিয়া এখনও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অপরিশোধিত তেল উৎপাদনকারী দেশ। প্রতিদিন প্রায় 9.5 মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে রাশিয়া এবং প্রতিদিন প্রায় 4.5 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল ও 2.3 মিলিয়ন ব্যারেল পরিশোধিত পণ্য রপ্তানি করে থাকে। এবং ভারতের মতো বৃহৎ দেশে যেখানে আমরা আমাদের 85% তেলকেই বিদেশ থেকেই আমদানি করে থাকি, সেখানে তেলের দাম অল্প বৃদ্ধি হলেও আমাদের অর্থনীতিতে বিশাল প্রভাব ফেলতে পারে। তাই আমাদের কাছে কোনো বিকল্প নেই, যেখানে সস্তা তেল সেখান থেকেই আমরা আমাদের তেলকে কিনব, এটাই আমাদের জাতীয় পলিসি। এছাড়াও সেই সময়ের তুলনায় এখন তো রাশিয়ার থেকে তেল না কেনার চাপ তুলনামূলকভাবে অনেক অনেকটাই হালকা। এছাড়াও বিশ্বও দেখে নিয়েছে যে ভারত যদি সেই সময় ডিসকাউন্টেড রাশিয়ান তেলকে না কিনত তাহলে ঠিক কী পরিণতি হতে পারত। 2022 সালের মার্চে অলরেডি ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি $37 ছুঁয়ে ফেলেছিল। এবং ভারতও তখন যদি রাশিয়ার থেকে মুখ ফিরিয়ে নিত, তাদের তেলকে কেনা বন্ধ করে দিত, তাহলে তেলের দাম প্রতি ব্যারেল $200কেও পার করে যেতে পারত। এমনকি এখন তো অপারেশন সিঁদুরও হওয়ার পর আমরা আরও ভালোভাবে বুঝে গেছি যে রাশিয়ার সাথেও আমাদের বন্ধুত্ব রাখাটা ঠিক কতটা ইম্পর্ট্যান্ট। তাই আমি আরও একটু সময় নিচ্ছিলাম এই বিষয়ে কোনো মন্তব্য করার আগে, এবং থ্যাঙ্কফুলি এই খবরটি সম্পূর্ণভাবে মিথ্যে ছিল। এএনআই নিউজ মিডিয়াতে ভারত সরকারের সূত্র মারফত জানানো হয়েছে যে এই রয়টার্সের খবরটি সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন ছিল। ভারতের রাশিয়ার থেকে তেল কেনা অথবা না কেনা কোনো নিষেধাজ্ঞার ওপর নয়, বরং তেলের দাম, তেলের গ্রেড, আমাদের দেশে তেলের মজুত এবং লজিস্টিক সাপোর্টের ওপর নির্ভর করে। রাশিয়া অন্যদের তুলনায় কম্পিটিটিভ দামে যদি আমাদেরকে তেল বিক্রি করতে পারে, তাহলে আমরা অবশ্যই তাদের থেকেই তেল কিনতে থাকব। এছাড়াও সবচেয়ে বড় কথা, ভারত আন্তর্জাতিক গ্রুপিংয়ের নিয়ম মতোই রাশিয়ার থেকে তেল কিনছে। এছাড়াও আমেরিকা অথবা ইউরোপিয়ান ইউনিয়নের কেউই কখনোই রাশিয়ার তেলের ওপর কোনো রকমের নিষেধাজ্ঞা লাগায়নি, যেখানে ইরান এবং ভেনেজুয়েলার তেলের ওপর আমেরিকা কিন্তু নিষেধাজ্ঞা লাগিয়েছিল এবং আমরা তাই ইরান এবং ভেনেজুয়েলার থেকে আধিকারিকভাবে তেল কেনাও স্টপ করে দিয়েছি। সেখানেই ইউক্রেন সংঘাতের পর শুধুমাত্র G7 group এবং EU মিলে রাশিয়ার তেলের ওপর $60 প্রাইস ক্যাপ লাগিয়েছিল, যাতে তেল বিক্রি করে রাশিয়ার বেশি লাভ না হয় এবং তারই সাথে সাথে বিশ্বেও তেলের চলাচলও সঠিকভাবে হতে থাকে। আমরা সেটি মেনেই $60 নিচেই রাশিয়ার থেকে তেল কিনছি। এছাড়া সাম্প্রতিক ইউরোপিয়ান ইউনিয়ন $47 প্রাইস ক্যাপ লাগিয়েছে, যেটা সেপ্টেম্বর থেকে লাগু হবে। যদিও এই লাইনটি সম্ভবত রাশিয়ার জন্য ছিল যে আমরা যেহেতু তোমাদের থেকে তেল কেনার জন্য এত বড় রিস্ক নিচ্ছি, তাই আরও ডিসকাউন্ট তোমাদেরকে দেওয়া উচিত, কারণ রাশিয়ার থেকে কিনে আগে আমাদের যেই লাভটা হতো, এখন সেই লাভের মার্জিন অনেকটাই কমে গেছে। তবে আপনারা শুধু পশ্চিমের হিপোক্রেসিকে দেখুন, যেখানে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি ইউরোপ গলা ফাটাচ্ছে, তবে তারাই কিন্তু রাশিয়ার এলএনজি গ্যাসের সবচেয়ে বড় গ্রাহক। ইউরোপ রাশিয়ার এলএনজি এর 51% কিনে থাকে, এরপর চীন 21%, তারপর জাপানও আছে 18% শেয়ার নিয়ে। এছাড়া পাইপলাইনের মাধ্যমে গ্যাস আমদানিতেও ইউরোপ ছিল 37% শেয়ার নিয়ে শীর্ষে। এরা নিজেদেরটাকে ঠিক রেখে আমাদেরকে ভুগতে দেখতে চায়। অন্যদিকে এই খবর সম্পর্কে যখন ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারত নাকি রাশিয়ার থেকে তেল কেনা একদম বন্ধ করে দিয়েছে, তখন তিনি বলেছেন, আমার যতদূর জানা ভারত আর রাশিয়ার থেকে তেল কিনবে না। আমিও এটা শুনেছি, যদিও ঠিক না ভুল জানি না।
যদি এটা সত্যি হয় তাহলে এটা একটি ভালো পদক্ষেপ। দেখা যাক শেষমেশ কী হয়। অর্থাৎ ট্রাম্প নিজেও এই খবরকে বিশ্বাস করতে পারেননি, কারণ তিনিও ভালো মতো জানেন যে ভারত যদি সত্যি এত বিশাল একটি সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে এটা ওনার জন্য কত বড় একটা জিত হবে, এবং এমনটা হলে তো তিনি পারলে ভারতের ওপর চাপানো ট্যারিফকে 10% পর্যন্ত নিয়ে আসবেন। তবে কোনো দেশের বিদেশ নীতি 2, 3, 5 বছরের কথা ভেবে করা হয় না, এবং দূরের কথা ভেবে আমরা কখনোই নিষেধাজ্ঞার ভয়ে রাশিয়ার থেকে তেল কেনাকে বন্ধ করব না। হ্যাঁ, যদি এমনটা হয় যে রাশিয়া তেলের দাম বাড়িয়ে দিচ্ছে এবং সেখান থেকে ঘুরে তেল ভারতে নিয়ে আসা আমাদের কোম্পানিদের জন্য লস হচ্ছে, তখন ব্যাপারটা আলাদা। তো বন্ধুরা, আপনারা যারা অনেকেই ভাবেন যে আন্তর্জাতিক সম্পর্ক মানেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু আসলে বাস্তবতা হলো গ্রে। কূটনীতি, কৌশল আর প্রয়োজনে কঠোর সিদ্ধান্তও এখানে নিতে হয়, যা একটি শক্তিশালী দেশের পরিচয়। তাই যতই পশ্চিম চাপ দেওয়ার চেষ্টা করুক এবং ভাবুক যে আমেরিকার ভয়ে ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেবে, তাদের জন্য উত্তর একটাই, ভারত নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। যতদিন রাশিয়ার তেল কিনে আমাদের কোম্পানিদের লাভ হচ্ছে, ততদিন আমরা তাদের থেকেই তেল কিনতে থাকব। এবং আপনারা যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের জন্য একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।